কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। অবশ্য 2 মাস ধরে যে বৃষ্টি নামতাছে, সবাই ভালো নাই থাকার কথা, হয়তো বা একটু অন্যরকম আছেন। যাকগে, যা বলার জন্য ভিডিওটা করতেছি তাই আগে বলি। এই যে আমার ইনকিউবেটর, এটা ইনকিউবেটর মোটামুটি 20 দিন, হ্যাঁ 20 দিন আগে, 20 দিন 21, সরি 21 দিন আগে এর মধ্যে কয়টা দেশি মুরগির ডিম দিছিলাম। ডিমগুলি এখন কি অবস্থা আছে, আজকে 21 দিন হয়েছে, আমি এখন দেখি নাই, কিন্তু ভিতর থেকে আর কি বাচ্চাটা চিচি করতেছে। খুইলা দেখুম যে কয়টা বাচ্চা উঠছে। আমি এখনো দেখি না যে কয়টা বাচ্চা উঠছে কি না। তো এখন মেশিনের আর্দ্রতা আছে কত, 76। 21 দিনে তো এটা একদম পারফেক্ট। 75 থেকে বা 75 থেকে 80 এর মধ্যে থাকলে হবে। একটু কম থাকলেও সমস্যা না, আবার একটু বেশি থাকলেও সমস্যা অতটা হয় না, কিন্তু 80 85 উপরে যায় আবার, এটা 85 উপরে না হয়। আর তাপমাত্রা আছে কত দেখা যাচ্ছে না, 38। যাই হোক, তো জানি না ভিতরে কয়টা ডিম ফুটছে আর কি, তো একটু অন্যরকম লাগতাছে দেখার আগেই মনে করেন একটা আকুলতা আছে না, সেটাই কি কাজ করছে মনের মধ্যে। তো ঢাকনা খুইলা দেখুম আর কি কয়টা বাচ্চা ফুটছে, এখনো দেখি নাই। তো ঢাকনাটা খুলতে হবে। কয়টা বাচ্চা হচ্ছে? এ কোয়েল পাখির একটাও ফুটে নাই। যে কতগুলি ফুটছে, খোলা গেলে বাই করে দিই, নাইলে আবার সমস্যা হইব, বাচ্চার গায়ে লেগে থাকবো যে পরে যেটি ফুটবো। এই যে একটা ফুটতাছে এই বাচ্চাটা। কোয়েল পাখি একটা ডিমও ফুটে নাই।
খোলা গেলে বাইর করে দিই। মোটামুটি একটা দুইটা তিনটা চারটা কতগুলি বাচ্চা ফুটছে। এই ওইটা কি বাবা হয়ে যাবো নি তো গেলা, আর কিছু করার নাই, এতগুলি বাবা গেলে সমস্যা। ডাইরেক্ট এই যে বাচ্চা, একটা সাদা বাচ্চা হয়েছে, সাদা না এটা গিয়া কালার।